দুর্গাপুরে এবছরের শংকরপুর সার্বজনীন দুর্গোৎসবের এবছরের থিম দীঘার জগন্নাথ মন্দির। ছাব্বিশতম বর্ষের পদার্পণ করল শংকরপুর সার্বজনীন দুর্গোৎসব। উদ্যোক্তারা বলেন, আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বপ্নে দীঘার জগন্নাথ মন্দির, সেই আদলেই আমরা দর্শনার্থীদের কাছে দীঘা দীঘার জগন্নাথ মন্দির তুলে ধরেছি। আশা করছি ভারতবাসীদের নজর কাড়বে আমাদের এই মণ্ডপ। গতকাল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের পুজো মণ্ডপ ভার্চুয়ালি উদ্বোধন করেছেন। চতুর্থীর শুভ লগ্নে আমাদের পুজো মণ্ডপের দ্বারোদ্ঘাটন হবে। উপস্থিত থাকবেন রাজ্যের আইনমন্ত্রী শ্রী মলয় ঘটক, উপস্থিত থাকবেন রাজ্যের গ্রামোন্নয়ন ও পঞ্চায়েত মন্ত্রী প্রদীপ মজুমদার। এছাড়া উপস্থিত থাকবেন পাণ্ডবেশ্বরের বিধায়ক তথা তৃণমূলের জেলা সভাপতি শ্রী নরেন্দ্রনাথ চক্রবর্তী। উপস্থিত থাকবেন জেলা শাসক, মহকুমা শাসক এবং বিশিষ্ট আধিকারিকরা।
সার্বজনীন দুর্গোৎসব পুজো কমিটি আহ, কত বছরে পদার্পণ করেছে?
এবছর আমরা ছাব্বিশ বছরে পদার্পণ করলো।
কি করতে চলেছেন এবছরে?
দিদির যে বহুদিনের স্বপ্ন ছিল দীঘার জগন্নাথ মন্দির, সেই আদলটাই আমরা তুলে ধরেছি শঙ্করপুরে, যেখানে আমাদের মায়াপুর থেকে কিছু মানুষ আসছেন এবং ইস্কন থেকে আমাদের রথও এসেছে এবং জনসংখ্যা প্রচুর হবে। সেই দীঘার জগন্নাথ মন্দিরটাই আমরা শঙ্করপুরে তুলে ধরেছি।
আহ, দর্শনার্থীদের আহ, কিভাবে মন কাড়বেন?
মহাভোগের আয়োজন করা হয়েছে, প্রত্যেকটি দর্শনার্থীদেরকে ভোগ দেওয়া হবে এবং আমাদের ব্যবস্থা প্রতিদিনই আমাদের থাকবে, এটা প্রতিদিন।
কবে কবে দেয়া হবে? প্রতিদিন থাকছে?
হ্যাঁ, প্রতিদিনই থাকছে। আর এদিকে এবছর আগের বছরের তুলনায় এবছর বেশি ভিড় হবে আশা করছি। পুরো দুর্গাপুরের মধ্যে আমরা ফার্স্ট।
আপনার নাম?
রাজেশ ভান্ডারী।